ভাইকে উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে। সকলে একটি করতালি। এরপরেই আমরা ডেকে নেব আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন আমাদের বাবুসোনাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সাইদার ভাই। এরপরে আমাদের চালতেবাড়িয়া অঞ্চলের অন্যতম নেতা মহিবার ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন রাকিবুল ভাই।
এটা লাগবে বন্ধু।
এরপরে আমাদের একরামুল এই ব্রাঞ্চের অত্যন্ত দায়িত্বশীল লিডার একরামুলকে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল সভাপতি কারিমুল ভাই। আমাদের একরামুল ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা আমাদের মহিবুল ভাইকে ব্যাস পরিয়ে নিচ্ছেন আমাদের বাবুসোনা, আমাদের কৃষ্ণবাড়ি ব্রাঞ্চের অন্যতম নেতা মহিবুল গাইনকে বরণ করে নিচ্ছেন বাবুসোনা। আমরা ডেকে নেবো এই অঞ্চলের অন্যতম নেতা পঞ্চায়েত সদস্য তৌফিক রহমানকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। তানাকে ব্যাস পরিয়ে বরণ করছেন আমাদের অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর ভাই তৌফিক ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে।
সব কাজ ইয়ার কি না
আমাদের এরপরে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন চালতেবাড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মোল্লা মহাশয়কে শাহরুখ ভাই, কৃষ্ণামটি ব্রাঞ্চের অন্যতম সদস্য শাহরুখ ভাই ব্যাস পরিয়ে আলমগীরকে বরণ করে নিচ্ছে।
ছাড়বি কেন? তোর কেটা মেরেছে বল? মেরেছে কেটা তোর?
আমাদের এরপরে চালতেবাড়িয়া অঞ্চলের পঞ্চায়েত সদস্য আভা বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন সাবিনা বিবি।
তোর আমি বলিস তো, তোর কোর্ট খরচা আমি করবো, তোর কোর্ট খরচা আমি করবো। তুই ওদের ওই তুই চ্যানেলটা কোন কোন ইউটিউবে
আমাদের চালতেবাড়িয়া অঞ্চলের যোগ্য একজন সহকর্মী আব্দুল রউফকে ব্যাস পরিয়ে নিচ্ছেন, রউফ রউফ রউফকে ব্যাস পরিয়ে নিচ্ছেন আমাদের আলমগীর ভাই।
কাল কি কালকের করে তোদের জ্বালা জ্বালা আইসে বাংলা জ্বালানি তো জ্বালানি আইসে বাংলা
আমাদের এই গ্রামের একজন সিনিয়র বয়স্ক মানুষ আলহাজ ইদ্রিস হাজি সাহেবকে, সিদ্দিন হাজি সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করছেন ইদ্রিস ভাই।
বসো বসো, তারা তোর বিরোধী করে দেখ কাল কমেন্ট
আমরা হামিদ আলী হাজি সাহেবকে ব্যাস পরিয়ে নিচ্ছেন কে শাহরুখ। শাহরুখ আমাদের গ্রামের হাজি সাহেব, বয়স্ক অত্যন্ত সিনিয়র হাজি সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন।
কোনো ব্যাপার নেই,
হাজি ফজলুর রহমানকে ব্যাস পরিয়ে নিচ্ছেন বাবু সোনা। বাবু সোনা। আমরা এবার বক্তৃতার দিকে আগাবো। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় আজকের সভার মধ্যমণি আমাদের নয়নের মণি বিধায়ক Nowsad Siddiqui মহাশয়কে বরণ করে নেব।
আমার কাছে সোজা কথা, তুই আমার সাথে ডিবেটে বস, টিএমসির হয়ে আর আমি আইসিএফ হয়ে বসে, পুরো ঠান্ডা করে তোকে দেবো, পুরো ক্যামেরা লাগবে ওখানে। আমার সাথে যদি জিততে পারিস তা তোর আমার এই বালিঘাটার রোডের উপরে জমি কিনতে তোর মতো নেবো, দু শাটারের দোকান জিততে পারলি। না না, আমি কি বলেছি, এসে কাল একটা খবর করে টিভিতে বলবো, টাকা দিন টিভিতে বলে
কি নাম? আসান মোল্লাকে উত্তরে দিয়ে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মহিবার ভাই।
আবার ওই ভাই বলি যা, তুই আসলে থানার সামনে বলি নো তোর পাঁচ তুই করতে পারবি। হ্যাঁ, আবার বলে সাংবাদিক, কোথাকার সাংবাদিক, কোথায় পড়েছিস
আমরা এবার আমাদের বিধায়ক Nowsad Siddiqui মহাশয়কে সম্মানিত করব, বরণ করে নেব। ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করছেন আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চের লিডার শাহিদার ভাই, ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে।
সাহেব বল।
উত্তরীয় দেবে ভাইজানকে ইদ্রিস, রেডি থাকো। ভাইজানকে ফুল দেবেন শাহরুখ ভাই, তুমিও রেডি থাও। মহিবুল ভাই, ভাইজানকে বরণ করার জন্য চলে এসো একে একে। সকলে একটি করতালি, জোরসে করতালি। যিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে এই রাজ্যবাসীর হয়ে তিনি কথা বলছেন, যেখানে অসহায় লাঞ্ছিত বঞ্চিত মানুষের হয়ে একমাত্র তিনি আওয়াজ তুলছেন, তিনি আমাদের প্রিয় বিধায়ক Nowsad Siddiqui মহাশয়। এবার ইদ্রিস ভাই ভাইজানকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবো। শাহরুখ শাহরুখ ভাই এবং মহিবুল ভাই দুজনে মিলে ভাইজানকে একটি ফুলের দিয়ে তরফ করে নিচ্ছেন। সকলে একটু করতালি।
আমি বাবা বাবা তো আমার চ্যানেল তোদের চ্যানেল কেন বলছি, ওই চ্যানেলের থেকে ইয়ে ঢুকে গেছে, নাটক ঢুকে গেছে। তুই আমাদের ডিবেটে জিততে পারিস তো তিরিশ হাজার টাকা চ্যানেল কিনে দেবো, কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা কিনে দেবো। ডিবেটে বস
এরপরে আমরা বরণ করে নেব হাইবুল্লাহ ভাই, হাইবুল্লাহ ভাইকে বরণ করে নেব। হাইবুল্লাহ ভাইকে বরণ করে দিচ্ছেন রাকিবুল ভাই এবং আবুল আবুল খয়ের ভাইকে বরণ করে নিচ্ছেন বাবু সোনা ভাই। এরপরে আমরা আমাদের অঞ্চলের দায়িত্বশীল ব্যক্তি আমাদের সম্মানীয় আনারুল ভাইকে বরণ করে নিচ্ছেন তৌফিক রহমান ভাই।
বসছি কি বল,
হ্যাঁ, এরপরে আমরা ভগবানপুর অঞ্চলের সভাপতি আমরা আবুল ফারাক ভাইকে বরণ করে নেব। আবুল ফারাক ভাইকে
ছেঁড়া গড়ি পরে বেড়াতো মিডিয়া ভাই। আমার
উলফিজ ভাই বরণ করে নিচ্ছেন।
খুদার কসম, আমার না থানায় বসতে অফার
ধন্যবাদ সকলকে।
হয়েছিস
এখন সকলের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের এই রক্ত অর্পণ শিবিরে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের সকলের চেনামুখ, সাংগঠনিক শক্তিকে বৃদ্ধি করার জন্য যিনি সর্বসময় সংগ্রাম করছেন সম্মানীয় অনির্বাণ তালাপাত্র মহাশয় আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন।
এরকম ঘড়ি ও ছেঁড়া ঘড়ি পরে বেড়াতো। এখন দেখো গায়ে কোম্পানি ঘড়ি।
ধন্যবাদ। মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রাণপ্রিয় ভাঙড় বিধানসভার বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান মাননীয় Nowsad Siddiqui মহাশয়, উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আমাদের সকলের প্রিয় মাননীয় আব্দুল মালেক মোল্লা মহাশয়, উপস্থিত আইএসএফ এর একমাত্র জেলা পরিষদ সদস্য রাইনুল হক মোল্লা মহাশয় সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড় বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি অঞ্চলের এবং বিধানসভার সকল সংগ্রামী নেতৃত্ববৃন্দ এবং তার সঙ্গে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে সবার প্রথমেই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে। এবং একই সঙ্গে আপনাদেরকে অভিনন্দন জানাই যে আজকে সকাল থেকে যে চড়া রোদ্দুর, যে গরম, সেই গরম এবং রৌদ্রকে উপেক্ষা করে ইতিমধ্যে যে দুই শতাধিক মানুষ যারা ইতিমধ্যে রক্তদান করেছেন, এই রক্তদানের পরিমাণ, রক্তদাতার পরিমাণ এবং এই উৎসাহ প্রমাণ করে দেয় যে আমাদের রাজ্যের রাজনীতিতে এবং গোটা দেশের রাজনীতিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এক উজ্জ্বল নাম হিসেবে পরিণত হয়েছে, যে নাম একটা বিকল্প রাজনীতির দিশা দেখাচ্ছে আজকে শুধুমাত্র ভাঙড় নয়, গোটা রাজ্যে এবং গোটা দেশে, যেখানে ভাঙড়ে এক ডাকে শয়ে শয়ে মানুষ তারা প্রাকৃতিক যে সমস্ত রোদ্দুর বৃষ্টি তাকে উপেক্ষা করে রক্তদানে তারা এগিয়ে আসছেন, প্রমাণ করে দেয় আইএসএফ এর প্রতি মানুষের ভালোবাসা আজকে কোন জায়গায় যাচ্ছে। এবং আজকে আমরা স্মরণ করতে চাই, আজকের যে দিন উনিশে অক্টোবর আমরা স্মরণ করতে চাই একই সঙ্গে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরা, তার জন্মদিন। সেই মাতঙ্গিনী হাজরা যিনি ব্রিটিশদের সামনে বুক পেতে দাঁড়িয়েছিলেন যখন ব্রিটিশরা আমাদের দেশের মানুষদের উপর অত্যাচার নামিয়ে এনেছিল, সেই অত্যাচারের সামনে দাঁড়িয়ে যিনি ব্রিটিশদের গুলি বুকে নিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন, সেই মাতঙ্গিনী হাজরার আজকে জন্মদিবস। সেই জন্মদিবসের এই মহতি দিনে আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে এসে আজ আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আমি বেশি সময় নেব না, শুধু দুটি কথা আপনাদের সামনে তুলতে চাই যে আজকের সময় দাঁড়িয়ে গোটা রাজ্যে রক্তের যে আকাল, এই রক্তের আকালকে সামাল দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিক কর্তব্য, নৈতিক দায়িত্ব হলো রক্তদান।